গাজার বিভিন্ন জায়গায় আবারও বিমান হামলা চালিয়েছে বর্বর ইসরায়েল। এতে নিহত হয়েছে কমপক্ষে ৩০০ জন সাধারণ মানুষ। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল দেকরান রয়টারকে নিহত মানুষের সংখ্যা জানিয়েছেন। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে কয়েক দফা আলোচনা হলেও তা এখনও বাড়ানো সম্ভব হয়নি। গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, রাফাসহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, নিহত মানুষের অনেকেই শিশু। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা বেশ কয়েকটি জায়গাকে লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত তারা এ হামলা অব্যাহত রাখবে এবং তা শুধু বিমান হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। গত ১৯ জানুয়ারি গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালানো হলেও তা ব্যর্থ হয়। ইসরায়েলি সেনাবাহিনী সন্দেহভাজন ব্যক্তি বা ছোট দলকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে আসছিল। তবে আজকের হামলার মাত্রা ছিল অনেক বেশি। হামলার জবাবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলেছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুল করেছে, আর এর মধ্য দিয়ে গাজায় আটকে থাকা ৬৯ জনের ভাগ্য অনিশ্চিত করে তুলেছে তারা।